আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Bangladeshi vlogger SANJIDA. আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাবা ছেলে একই রকম পাঞ্জাবি বানিয়েছে, কোরবানি ঈদে পরবে ইনশাআল্লাহ। রোজার ঈদেও বানানো হয়েছে, তো সেটা আর শেয়ার করিনি, তো ভাবলাম এবার যেহেতু বানানো হয়েছে একই রকম, সেটা সবার সাথে শেয়ার করলাম। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আর যারা প্রথম আমার ভিডিও দেখছেন ইউটিউব চ্যানেলে, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজে আমার এই ভিডিওটা দেখছেন, আমার পেজটি ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। তো পাঞ্জাবি বানিয়েছি গজ কাপড় কিনে, তো পাঞ্জাবিটা কেমন হয়েছে অবশ্যই যারা ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে একটি লাইকই দিয়ে দিবেন কষ্ট করে। এই তো গজ কাপড় কিনে হচ্ছে বাবা ছেলে একই রকম পাঞ্জাবি বানিয়েছে, তো সবার সাথে শেয়ার করলাম। আশা করি সবার কাছে এই ছোট্ট ভিডিওটা ভালো লাগবে। আর কোথা থেকে বানিয়েছি সেটাও একটু দেখিয়ে দেই। মোহাম্মদিয়া টেলার্স, এই টেলার্স থেকে বানিয়েছি। এটা হচ্ছে আপনার শুক্রাবাদ বাস স্ট্যান্ড, এই যে এখানে লেখাই আছে। তো আপনারা যদি এখানে হচ্ছে পাঞ্জাবি বানাতে চান অবশ্যই বানাতে পারেন। এখানে খুব ভালোই বানায়, বেশ কয়েকবার বানানো হয়েছে। আর এখানে কিন্তু টেলার্সের নাম্বার দেওয়া আছে, যে ভাইয়ার দোকান আরিফ হোসেন, তো ওনার নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে যোগাযোগ করে এই টেলার্সে পাঞ্জাবি, পায়জামা, তারপরে হচ্ছে কাবলি বানায়, তো খুব সুন্দর করে বানায়। আপনারা চাইলে বানাতে পারেন, ইনশাআল্লাহ ভালো হবে। তো দেখিয়ে দিলাম কোথা থেকে বানিয়েছি। আর এই তো পাঞ্জাবি দুইটা বাবা ছেলের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও বলছি, আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজ বিদায় নিচ্ছি। আর সবার eid অনেক ভালো কাটুক, সবাইকে অগ্রিম eid মোবারক। কে কোথায় eid করবেন কমেন্ট করে জানাতে পারেন। আমি তো ঢাকায় eid করব, সবসময় ঢাকাতে eid করি। তো ইনশাআল্লাহ সবার eid অনেক ভালো কাটুক, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমি যেন সুস্থ থাকি আমার জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক দোয়া রইল। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।